আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের প্রথমত এই নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, বরং সেই নির্বাচনের সাথে আরেকটি নির্বাচন আছে, সেটা হচ্ছে গণভোট। যেই গণভোটের মাধ্যমে বাংলাদেশের যে স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারগুলো আর কখনো সামনে আসতে পারবে না। আমরা মনে করি গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী পরিবর্তনের মধ্যে চলে যাবে। গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসের যে রাজনীতি, সেই রাজনীতি চিরতরে কবর রচিত হবে ইনশাল্লাহ। এবং মেধাবীরা এবং সমাজের যারা সম্মানিত শ্রেণী রয়েছে তারা রাজনীতিকে যে ভয় পায়, রাজনীতি থেকে দূরে থাকে। আমরা মনে করি সৎলোক এবং শিক্ষিত মানুষ যদি রাজনীতিতে আসে তাহলে রাজনীতির পট পরিবর্তন হবে ইনশাল্লাহ। তো হ্যাঁ ভোটের পক্ষে সর্বপ্রথম কুষ্টিয়াবাসীর কাছে আমরা ভোট চাই। দ্বিতীয়ত আমাদের এই আসনের যিনি জামাত মনোনীত প্রার্থী, 11 দল সমর্থিত প্রার্থী, যিনি আমাদের মুফতি আমির হামজা ভাই, যাকে সারা বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষীর পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ চিনেন, তিনি একজন বিশিষ্ট আলেম এবং আমরা মনে করি যুব সমাজের হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে যারা, তাদের মধ্যে অন্যতম আমির হামজা ভাই। এবং কুষ্টিয়া 3 আসন, যে আসন থেকে তিনি নির্বাচন করছেন, এখানে গুরুত্বপূর্ণ এই আসনটি অন্যতম কারণ হলো এখানে একটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, এরপরে এখানে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো আছে, এরপরে শহর পুরোটাই এই আসনের ভিতরে। তো আমরা মনে করি যে ইন্ডাস্ট্রিয়াল পরিবর্তন করার জন্য এবং মেশিনারিজ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কুষ্টিয়ার সাথে উত্তরবঙ্গে জড়িত। আমরা মনে করি যদি ভাই নির্বাচিত হন, এখানে চাঁদাবাজি, মাদক, দুর্নীতি, এরপরে সন্ত্রাস এবং বিভিন্ন ছত্রছায়ায় যারা কিশোর গ্যাং গড়ে তুলেছে, এর চিরতরে কবর রচিত হবে ইনশাল্লাহ। আমরা কুষ্টিয়াবাসীর কাছে উদারত আহ্বান রাখি, আমাদের ভাই, আমাদের সকলের প্রিয়, সারা বাংলাদেশের প্রিয় মানুষ, আশা করি কুষ্টিয়ার মানুষ তাদের প্রিয় মানুষ হিসেবে বেছে নেবে এবং সৎ লোককে ভোট দিবে। দাঁড়িপাল্লায় ভোটের মাধ্যমে বাংলাদেশ পরিবর্তনের স্বপ্ন সারা বাংলাদেশের মানুষ দেখছে। আমরা মনে করি কুষ্টিয়াবাসীর ব্যতিক্রম হবে না। কুষ্টিয়ার যুব সমাজ, আমাদের বোনেরা, আমাদের মায়েরা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে কাপড় খোলার যে বক্তব্য দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে অবস্থান নেবে ইনশাল্লাহ। নির্বাচনের সংখ্যার ব্যাপারে আমরা মনে করি যে এবার নির্বাচন সুস্থ এবং সুন্দর নির্বাচন হবে। প্রশাসনের দিক থেকে যথেষ্ট প্রস্তুতি রয়েছে। আমরা চাই সকলে ভোট কেন্দ্রে আসুক এবং ভোট দিক। যদি কেউ কোনো দুষ্টু মানুষ মনে করে যে বিশৃঙ্খলা তৈরি করবে, আমি মনে করি যে এটার জন্য যে ভয় তারা পাচ্ছে আমাদের মা বোনদের, আমাদের মা বোনরাই মোকাবেলা করবে ইনশাআল্লাহ।